আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল Arifur Rahman Vlog-এ। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জাহাজ নিয়ে যাচ্ছি। আমরা বর্তমানে এখন আটলান্টিক মহাসাগর ও আটলান্টিক মহাসাগরের নর্থ আটলান্টিকে। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন যে আটলান্টিকের যে ভিউটা, আমাদের জাহাজের সামনে যে ভিউটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আটলান্টিকের north Atlantic চ্যানেল। আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের জাহাজের যে cargo ship, এটাকে cargo ship বলা হয়। আমরা এখানে যে এখন যেটা দেখতে পাচ্ছেন এখানে আমরা মালামাল বহন করে থাকি। এখন আপনারা যেটা ভিউ দেখতে পাচ্ছেন যে আটলান্টিক মহাসাগরের উপরে আকাশের মধ্যে একটা রংধনু দেখা যাচ্ছে, খুব সুন্দর সিনারি। এখান থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের জাহাজের সম্পূর্ণ ভিউটা, এক অবিস্মরণীয় দৃশ্য। যারা ছোটবেলা থেকে আমরা আটলান্টিক মহাসাগরের নাম শুনেছি, আজকে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের এটা যেটা দেখতে পাচ্ছেন এই কেবিনটাকে বলা হয় আমাদের ক্যাপ্টেন স্যারের কেবিন। এখান থেকে ক্যাপ্টেন স্যার জাহাজ পরিচালনা করেন, জাহাজ চালনা করে থাকেন আর কি। বর্তমানে আটলান্টিক মহাসাগরে আমাদের এখন যেটা দেখতে পাচ্ছি একটা ঝড়ের পূর্বাভাস। জাহাজ রোলিং করতেছে, অনেক বেশি রোলিং করতেছে। এখন আপনারা আমাদের যে দুজন সহকর্মীকে দেখতে পাচ্ছেন, এটা জাহাজ, জাহাজের মধ্যে পানি আসতেছে, এটা ঝড়ের আর কি উপক্রম। প্রচণ্ড জাহাজ আমাদের এখন রোলিং করতেছে। এখন এখনো অবশ্য মানে ঝড় চলতেছে, একটা ভয়ানক ঝড়, আটলান্টিক মহাসাগরে একটা ঝড় উঠেছে। এটা একটা স্বাভাবিক বিষয়, জাহাজ জাহাজের মতো চলতেছে, আমি আমাদের মতোই আছি। যে ঢেউটা দেখতে পাচ্ছেন এটা ঢেউয়ের নিয়ারেবল সাত থেকে আট মিটার ঢেউ হচ্ছে। অবশ্যই এই ঢেউটা আমাদের জাহাজের পিছন থেকে আসতেছে। এটা আমাদের একটা টেকনিক, যাতে মানে জাহাজ সেফভাবে চলাচল করে। বর্তমানে atlantic ocean অত্যন্ত অনেক অনেক বেশি উত্তাল। এই দেখুন আপনারা ঢেউগুলো দেখুন, অত্যন্ত বেশি উত্তাল। এই যে আমাদের জাহাজ এখন রোলিং চলতেছে, এটাকে বলা হয় জাহাজের রোলিং। আল্লাহর অশেষ রহমত যে ঝড় এখন থেমে গেছে। এটা ঝড়ের পরবর্তী দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে মানে সম্পূর্ণরূপে এখনো ঝড় থেমে যায়নি, এখনো মানে মহাসাগর এখনো উত্তাল। ইনশাল্লাহ আস্তে আস্তে থেমে যাবে। আবার স্বাভাবিকভাবেই মানে এনভায়রনমেন্ট অনেক ভালো হয়ে আসছে। এই যে ভিউটা এখন দেখতেছেন সেটা হচ্ছে আপনার ঝড়ের মানে পরপরই অবস্থা।
হ্যাঁ, এটা হচ্ছে ঝড়ের পুরোপুরি অবস্থা। সাগর এখন উত্তাল, অনেক বেশি উত্তাল, কিন্তু ঝড় থেমে গেছে, আল্লাহর অশেষ রহমত, ঝড় থেমে গেছে। আমাদের জাহাজ আবার চলতেছে। এটা হচ্ছে, এটা যে ফেনাটা দেখতেছেন, এটা হচ্ছে জাহাজের পিছনের দিকে আমাদের যে প্রোপাইলরটা আছে, যেটা দিয়ে আর কি ইঞ্জিনের যে প্রোপাইলার যেটাকে বলা হয়, যে প্রোপাইলরের প্রোপাইলার যখন ঘোরে তখন একটা পিছনে মানে ফেনা আকৃতির হয়ে যায়। এই যে এটা, এটা হচ্ছে জাহাজের পিছন দিকে যে প্রোপাইলর, প্রোপাইলর করলে যে ফেনাটা হয়, এটা হচ্ছে সেটা। আল্লাহর অশেষ রহমত যে ঝড় থেমে গেছে, আমরা আবার আগের মতো চলাচল করতেছি। দেখেন কত সুন্দর দৃশ্য, আটলান্টিক মহাসাগরে ঝড় থেমে যাওয়ার পর এক অভিভূত অপূর্ব দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো গাইস, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।